Minecraft part fifty. Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি নিয়ে এসেছিলাম অনেকগুলো এনশিয়েন্ট ডেব্রিস। তো আজকে আমি বানাতে চলেছি নেদারাইটের আর্মার। ইয়েস ভাই, অনেক মজা আসবে। তো চলো শুরু করা যাক, let's go. কি ভাই, আবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের কথা বলতে হবে নাকি? করো তাড়াতাড়ি অ্যান্ড চলো। দেখো ভাই, আজকে আমি নেদারাইটের আর্মার তো বানাবো, কিন্তু এই আর্মার বানানোর জন্য না আমাদের ডায়মন্ডের দরকার, অনেক বেশি ডায়মন্ডের দরকার। তার জন্য ভাই এখন আমি যাচ্ছি ডায়মন্ড মাইনিং করতে। আমি তোমাদের বলছিলাম তোমরা কি ডায়মন্ড মাইনিং দেখতে চাও? অ্যান্ড তোমরা লিখেছো ইয়েস, আমরা আবার ডায়মন্ড মাইনিং দেখতে চাই। আমি জানি না ভাই তোমরা কি মজা পাও, বাকি ঠিক আছে চলো যাওয়া যাক। দেখো আমি প্রথমে ভেবেছিলাম আমাদের যে পুরনো গুফাগুলো আছে, যেখান থেকে আমি অলরেডি ডায়মন্ড মাইনিং করে এসেছি, ওইখান থেকে আবার যাবো মাইনিং করতে। কিন্তু পরে মনে হলো ভাই যদি আমি ওইখানে যাই না আমাকে প্রচুর খুঁজতে হবে, তারপরে গিয়ে আমি ডায়মন্ড পাবো। তার থেকে ভালো আমি নতুন একটা জায়গায় যাই। অ্যাকচুয়ালি এটা কোনো নতুন জায়গা না, তোমরা যারা আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার তারাই জানো আমি যেখান থেকে চেরি গাছ নিয়ে এসেছিলাম তার নিচে অনেক খতরনাক একটা গুফা ছিল। তখন আমি যাইনি, কারণ তখন আমি অনেক বেশি নুব ছিলাম। নুব এখনও আছি আমি, বাট ভাই এখন আমার ভিতর কনফিডেন্স আছে। আমি অনেকগুলো গুফাতে গেছি অ্যান্ড অনেক কিছু মাইনিং করে নিয়ে এসেছি। তো হ্যাঁ দেখো বলতে বলতে আমি চলেও এসেছি এই যে সেই জায়গাটা যেখান থেকে আমি চেরি গাছ নিয়ে গেছিলাম। দেখো ভাই সবকটা গাছের পাতা রয়েছে বাট ডান্ডি নেই, কারণ ডান্ডি আমি সব কিছু কেটে নিয়ে গেছি। বাকি ভাই আজকে আমরা যে আর্মারটা বানাবো ওটা বানাতে কতগুলো ডায়মন্ড লাগবে আমি একটু হিসাব করছিলাম। মানে আজকে আমরা শুধু Netherite Armor বানাবো না, তার উপর আমরা ট্রিমও লাগাবো। তো সব কিছু হিসাব করে আমি দেখলাম আমাদের ডায়মন্ড লাগবে হচ্ছে একষট্টিটা। অ্যান্ড তার ওপর আমার এই যে পিক্যাক্সটা রয়েছে, মানে ফরচুনের পিক্যাক্স, এটাকেও আমাকে ঠিক করতে হবে, কারণ আমার কাছে মেন্ডিং নেই। তো আরও তিনটে ডায়মন্ড যুক্ত করে দাও, কত হলো চৌষট্টিটা। ইয়েস ভাই, আমাদের আজকে চৌষট্টিটা ডায়মন্ড মাইনিং করতে হবে। একটা জিনিস ভালো, আমার কাছে অলরেডি একটা ডায়মন্ডের আর্মার বানানো আছে, ওইখানে আমার ডায়মন্ড খরচা হবে না। অ্যান্ড তার সাথে ভাই আমার কাছে ছাব্বিশটা ডায়মন্ড রয়েছে অলরেডি। তো ছাব্বিশ থেকে চৌষট্টি বাদ দিলে কত থাকে, কত থাকে বলো? I think আটত্রিশ। ইয়েস ভাই, আজকে আমাদের আটত্রিশটা ডায়মন্ড মাইনিং করতে হবে। অ্যান্ড অ্যাকচুয়ালি সেই গুফাটা কোথায় ছিল? এইখানেই তো ছিল ভাই। না ওই গুফা হারিয়ে ফেলেছি আমি। এই না না পেয়েছি। এই গুফাটাই ভাই আমি আগে যেতে অনেক বেশি ভয় পেতাম অ্যান্ড এখনও ভয় পাচ্ছি ভাই। অনেক খতরনাক গুফা, অনেক গভীর এটা, এত গভীর I think. হ্যাঁ ভাই আমি সেকেন্ড যে গুফাটাই গেছিলাম ওটাও এত গভীর ছিল, বাট এটা অনেক বেশি অন্ধকার ভাই। আমি কি জল নিয়ে এসেছি? ইয়েস আমি জল নিয়ে এসেছি, জল দিয়ে আমি নিচে চলে যাব। কিন্তু কথা হচ্ছে আমার হেলথ কম রয়েছে, আগে আমি খাবার খেয়ে নিই তারপরে নিচে যাবো। ওকে ভাই আমি খাবার খেয়ে নিয়েছি, এবার আমাকে নিচে যেতে হবে। কিন্তু আমি নিচে যাবো কোথা দিয়ে? দাঁড়াও তো, আমাকে একটু ভালো জায়গা খুঁজতে হবে। ইয়েস আমি এইখান দিয়ে ডাইরেক্ট নিচে চলে যেতে পারি। এই নিচে পড়বি না, দাঁড়াও এখানে আমাকে জল দিতে দাও, জল দিয়ে আবার জল নিয়ে নিতে দাও। তারপরে আমি এক কাজ করবো, আমি জলের ওপর লাফিয়ে দেবো, ঠিক আছে? জল যে একটু নিচে যাবে তখন আমি এইভাবে লাফাবো অ্যান্ড ডাইরেক্ট নিচে চলে যাবো। ভাই অ্যাকচুয়ালি আমাকে আরও নিচে যেতে হবে মনে হচ্ছে। ইয়েস ভাই আমাকে আরেকটু নিচে যেতে হবে, অনেকটা বেশি গভীর এটা। আরে শিট, আমি ভুলেই গেছি ভাই, এখানে তো মব স্পন হবে। আমাদের এই ভাঙাচোরা আর্মার যা বেঁচে আছে ওটা আমি পড়িনি।
আরে আমাকে নিচে তো আসতে দে ভাই, আসতে না আসতেই মারা শুরু করে দিয়েছে অসভ্য। আমাকে অন্তত একদম নিচে তো যেতে দে, তারপরে মারামারি করিস। আর এমনিও ভাই আজকে আমি একদম মারামারি করবো না, আমি জাস্ট ডায়মন্ড নিয়ে এখান থেকে পালিয়ে যাবো, বুঝলে। তার উপর ভাই আমাদের কাছে ফরচুনের পিক্যাক্স আছে, তো I think আমি তাড়াতাড়ি মাইনিং করতে পারবো, তাই না? বাট আমি নিচে কি করে যাবো ভাই? দাঁড়াও, এখানে আমাকে আর একটু জল দিতে দাও, তারপর আমি এখান দিয়ে নিচে চলে যাবো। আর হাতে মশাল না, এত অন্ধকার কেন? ওকে, এবার আমি একটু দেখতে পাচ্ছি। ব্যাস, এখানে কি ডায়মন্ড আছে আশেপাশে? আমার তো মনে হয় না এখানে ডায়মন্ড আছে। আমার ভাগ্য এত ভালো থোড়াই যে আমি ওপরে ডায়মন্ড পেয়ে যাবো, আমাকে সে নিচেই যেতে হবে। দাঁড়া, আমি হাতে পিকেক্স নিই। আরে কেন মারছিস ভাই, মারামারি করতে চাইছি না আমি আজকে, অসভ্য। হ্যাঁ, ফেটে যাও ওর পেছনে। এই দাঁড়া, আমি জল কোথায় দিলাম? না, আমি ভুলে গেছি জল কোথায় দিয়েছি, এখানে জল দিয়েছি। চলো ভাই নিচে যাওয়া যাক। এন্ড নিচে গিয়ে আমাদের আজকে আটত্রিশটা ডায়মন্ড মাইনিং করতে হবে। আমি অনেক বেশি এক্সাইটেড ভাই, একটা জম্বি নাকি আমাকে মারতে গিয়ে নিচে পড়ে গেছে। বাকি চলো আমাদের এখান থেকে ডায়মন্ড নিতে হবে। ও এখানে ডায়মন্ড রয়েছে। আবে কতগুলো কঙ্কাল, কঙ্কালের বিয়ে হচ্ছে নাকি এখানে? কতগুলো কঙ্কাল রয়েছে ভাই এইখানে। আরে ভাই নিচে আরো ডায়মন্ড রয়েছে, চলো চলো তাড়াতাড়ি ডায়মন্ড নিয়ে নাও এখান থেকে। কতগুলো হলো ভাই? আমি আটখানা ডায়মন্ড পেয়েছি চারটে ভেঙে। Let's go ভাই, ফরচুনের পিকেক্স ওপি। আমাদের আরো ডায়মন্ড লাগবে। ব্যাসে এখানে কি আর কোনো ডায়মন্ড আছে? আমি কোথাও ডায়মন্ড তো দেখতে পাচ্ছি না এখানে। আরে ভাই এখানে লাভা রয়েছে। আরে শিট ভাই, এটা কি খতরনাক জায়গা দেখো। এইখানে নিচে যাওয়ার ইচ্ছা তো রয়েছে আমার, বাট এখন টাইম নেই ভাই, আমাদের ডায়মন্ড খুঁজতে হবে। আমি নামার সময় অনেকগুলো ডায়মন্ড দেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না। আমার চোখ অন্ধ নাকি আমি নিজে অন্ধ বুঝতে পারি না। হ্যাঁ ভাই অনেকগুলো ডায়মন্ড দেখেছিলাম আমি নিচে আসার সময়, বাট এখন আর দেখতে পাচ্ছি না। আবে কোথায় গেল ডায়মন্ডগুলো সব? এইখানে রয়েছে, বাট এইখানে নেওয়া অনেক বেশি রিস্ক, কারণ চারিদিকে অনেক বেশি মব আছে, তাড়াতাড়ি নিয়ে পালাতে হবে আমাকে। ওকে ওকে আমি নিয়ে নিয়েছি অ্যান্ড পালিয়ে যাও। আমাদের কাছে কতগুলো ডায়মন্ড হলো? বারোটা। এক সেকেন্ড, আটটা আটটা ষোলোটা হয় না? আমার ম্যাথ খারাপ নাকি Minecraft এর ম্যাথ খারাপ? আচ্ছা এবার আমি বুঝলাম, ফরচুনে সবসময় দুটো করে দেয় না, মাঝে মধ্যে দুটো করে দেয়। ঠিক আছে ভাই, এখানে আরও ডায়মন্ড আছে, টুক করে নিয়ে নাও। কতগুলো হবে তাহলে ভাই? আমাদের কাছে অলরেডি তেইশটা ডায়মন্ড হয়ে গেছে। Let's go, আমাদের আরও দশটার ওপরে লাগবে। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই। আমি এত অন্ধ কি করে ভাই, আমি ডায়মন্ড দেখেও দেখতে পাই না। এখান থেকেও ডায়মন্ড নাও। ব্যাস এখানে একটাই রয়েছে ভাই, দু তিনটে কেন নেই? আমাদের আরো বেশি করে ডায়মন্ড খুঁজতে হবে, ডায়মন্ড খুঁজে এখান থেকে পালাতে হবে। আমি আজকে মারামারি করছি না ভাই এদের সাথে, বাট এরা এত মারছে আমি ভাই না মেরেও এদেরকে শান্তি পাচ্ছি না, আমাকে মারতেই হবে এদেরকে। তো এদেরকে মারছি না বলে একটু বেশি মারা শুরু করে দিয়েছে। এদেরকে দেখাতে হবে এখানকার বসকে। ওকে গাইস আমি মেরে দিয়েছি, এবার আমাকে খাবার খেতে হবে, নয় এরা দেখিয়ে দেবে এখানকার বসকে। ওকে ভাই আমি খাবার খেয়ে নিয়েছি অ্যান্ড আমাকে আরেকটু ডায়মন্ড খুঁজতে হবে। এইখানে I think আমি ডায়মন্ড দেখেছিলাম। ইয়েস ভাই এইখানে ডায়মন্ড আছে, এখান থেকে ছট করে ডায়মন্ড নিয়ে নাও। আরে কেন মারছিস ভাই, আমাকে ডায়মন্ড নিতে দে, দাঁড়া তারপরে মারিস। আরে এরা ভাই গুতিয়েই যাচ্ছে পেছন থেকে এসে, অসভ্য মবস। ওকে আমি এখান থেকে পালিয়ে যাই, দাঁড়াও ভাই ডায়মন্ড নিয়ে নিয়েছি। আমাদের কাছে সাঁইত্রিশটা ডায়মন্ড হয়ে গেছে ভাই, এইখানেও ডায়মন্ড আছে, এখান থেকেও নিয়ে নাও। কত হবে তাহলে আমাদের কাছে? ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশটা diamond. Let's go. Actually আমরা আরো ডায়মন্ড নিতে পারি ভাই। দেখো আমি জানি আমার আটত্রিশটা ডায়মন্ড লাগবে, বাট কি করবো আমি অনেক বেশি লোভী ভাই, তার উপর আমি অনেক বেশি কিপটে। এখানে অনেক ডায়মন্ড আছে, আমি এই ডায়মন্ডগুলোকে ছেড়ে যেতে চাই না। আরে বাপরে, ভিলেজার জম্বিও আছে নাকি এখানে? সব রকমের জিনিস আছে।
এন্ডার ভাই এন্ডার ম্যানও রয়েছে। আর কি কোনো মব বাকি আছে? সেগুলোও চলে আয় না। ওই তিন মাথাওয়ালা মালটার নাম কি? আর ওই মালটার নাম কি ভাই যেটা তিনটে মাথা হয়? আমি অন্যের ভিডিওতে দেখেছি, নাম মনে পড়ছে না। ওই মালটাও এখানে চলে আয়, ওয়ার্ডেনও চলে আয়, এক কাজ কর এন্ডার ড্রাগনও চলে আয়, সব মব চলে এসছে এখানে, মবেদের মেলা বসেছে। আরে ইয়ার আমাকে আর কটা ডায়মন্ড দিয়ে দে, আমি চলে যাই। মোটামুটি আমি এক স্ট্যাক নিয়ে যাই, ঠিক আছে ভাই? আমার অনেক লোভ হচ্ছে, তার উপর আমার কাছে ফরচুনের পিক্যাক্স রয়েছে, আমি আরামসে এক স্ট্যাক নিয়ে যেতে পারবো। ওই দেখো এখানে ডায়মন্ড রয়েছে, এখান থেকে নিয়ে পালাও। এইখানে ডায়মন্ড আছে ভাই, ডায়মন্ড তো প্রচুর আছে। অ্যাকচুয়ালি নিচেও ডায়মন্ড আছে, দাঁড়াও আমাকে না আগে মবগুলোকে মারতে দাও, তারপরে আমি ডায়মন্ড। আরে কতগুলো হবে, কতগুলো করে আসছে এরা এক এক করে। ওরে ভাই, আরে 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 ভাই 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 রিল্যাক্স রিল্যাক্স, চিল মার, এতগুলো কেন একসাথে? আমি তো এখানে একটু ডায়মন্ডই নিচ্ছি, এমন কি করে দিয়েছি ভাই, এমন ভাব করছে যেন এদের শ্বশুর বাড়ি থেকে আমি খাবার খেয়ে পালিয়েছি বিনা নেমন্তন্নে। এটা কোনো কথা ভাই, আমাকে মাইনিং করতে দিচ্ছে না এরা। অ্যাকচুয়ালি আমাদের আর দশটা মতো ডায়মন্ড লাগবে, আমি নিয়ে আরে বাচ্চা জম্বি এর থেকে দূরে পালাও। সব ঠিক আছে ভাই, আমি সব মব মেরে দেবো, বাট এই বাচ্চা জম্বি না ভাই না, বাচ্চা জম্বির সাথে একদম মারামারি না। তার উপর আমার কাছে লেজেন্ডারি আর্মার আছে, যখন তখন ভেঙে যাবে, একটু একটু হেলথ বাকি। অ্যাকচুয়ালি ভাই নেদারে গিয়ে আমার আর্মারও নষ্ট হয়ে গেছে, অ্যান্ড তার সাথে এখানে অনেকগুলো ডায়মন্ড আছে, আমি কি করে নেবো ভাই? এরা মারছে এত ভাই, মরে যাই তাও আমি ডায়মন্ড নেবো, আমি অনেক বেশি কিপটে। ওকে আমি এখানে ফেসে গেছি, আমাকে উঠতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠে যা, আবে উঠে যা ভাই তাড়াতাড়ি। ওকে আমি ডায়মন্ড নিয়ে পালিয়ে এসেছি, অ্যান্ড আমাদের কাছে ছাপ্পান্নখানা ছাপ্পান্নখানা চারটেই দিয়েছে মাত্র তখন। ঠিক আছে ভাই আমি এক স্ট্যাক নিয়েই যাবো। এইখানে ডায়মন্ড আছে, এইগুলো নিলে I think এক স্ট্যাক হয়ে যাবে পুরো। তারপরে আমি এখান থেকে আরামসে চলে যেতে পারবো। আরে ওপরে চল ভাই তাড়াতাড়ি। ওকে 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 আমি চলে এসেছি ওপরে অলমোস্ট, আর একটু আরেকটু ওপরে যেতে হবে। অ্যান্ড এইখান থেকে আমরা পেয়ে যাবো আরও চারটে ডায়মন্ড, চারটে না আটটা। ওকে গাইজ আমাদের এক স্ট্যাক হয়ে গেছে, let's go. হবে কতগুলো মব এসছে ভাই আমাকে মারার জন্য, এত কেন, কি করেছি আমি? এমন ভাব করছি আমি অনেক বড় ক্রাইম করে দিয়েছি, আমার পেছনে পুরো গোষ্ঠীর মব পড়েছে। চলো ভাই আমি অনেকগুলো ডায়মন্ড নিয়ে নিয়েছি, আরেকটা নিয়ে নি, দাঁড়াও তো এখানে ছিল তাই না ভাই? আমি অনেক বেশি লোভ করছি, আমি জানি আমি মরে যেতে পারি ভাই এত লোভে। চলো ভাই আমাদের এক স্ট্যাকের বেশি ডায়মন্ড হয়ে গেছে, আর আমি লোভ করছি না, আমি ডাইরেক্ট এবার উপরে চলে যাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড ওপরে যাওয়ার জন্য I think আমি এই জলটা ইউজ করতে পারি। চলো ভাই তাড়াতাড়ি, এরা আমার পেছনে মেরেই যাচ্ছে। ওকে গাইস এবার আমরা উপরে চলে যেতে চলেছি। I think ওপরে তো এরা আসতে পারবে না তাই না? ওকে গাইস আমরা ওপরে চল, আরে ওপরে চল ভাই, হ্যাঁ ওপরে চল, ওপরেও ডায়মন্ড আছে, let's go. আজকে আমার ভাগ্য তো ভালো আছে ভাই, ওপরেও আমি ডায়মন্ড পেয়ে গেছি। এইখান থেকেও আমরা মোটামুটি আটখানা ডায়মন্ড পেয়ে যাবো। তাহলে ভাই আমাদের কাছে এক স্ট্যাকের অনেক বেশি ডায়মন্ড হয়ে গেছে আজকে। চলো এবার আমাদের ওপরে যেতে হবে। অ্যাকচুয়ালি আমি কোথায় রয়েছি? আমি ওপরে আসিনি ভাই, আমি ভেবেছিলাম আমি ওপরে চলে এসেছি, কিন্তু এটা তো ওপর মনে হচ্ছে না কোনো অ্যাঙ্গেল থেকে, আমাকে আরও ওপরে যেতে হবে। ঠিক আছে ভাই আরও উপরে চলে যাবো, কিন্তু এখানে অনেক বেশি মব আছে, আমি ওপরে কি করে যাবো? তুই নিচে যা। অ্যান্ড এইখানে জল রয়েছে, চলো এইখান দিয়ে আমি ওপরে চলে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি ক্রিপার আসছে ভাই, তাড়াতাড়ি ওপরে ওঠ। আবে ওপরে ওঠ রে পাগলা মাল। আমার প্লেয়ার ভাই নেশা করেছে, মালটা ওপরেই উঠছে না, ক্রিপারগুলোর ভেতরে দাঁড়িয়ে রয়েছে। আরে ভাই এখানেও ডায়মন্ড আছে, নিয়ে নেবো এগুলো। চলো ভাই নিয়ে নি, কি আর করবো।
এত বেশি কিপটে আমার মন, কিছু করার নেই। চলো এখান থেকে আমি ডায়মন্ড নিয়ে নিই, তারপরে আমি উপরে চলে যাবো শিওর। ওকে ওকে ওকে, আরে বাপরে বাপরে বাপরে, কতগুলো মব রয়েছে এখানে। ওকে গাইস, I think এবার আমার উপরে যাওয়া উচিত, বাট আমি উপরে যাবো কি করে? এখানে এতগুলো মব চলে এসেছে। ওই, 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 ও ভাই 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 ভাই, আমার হেলথ, আমার হেলথের বারোটা বেজে গেছে। ওকে গাইস, এই জায়গাটা একটু ক্লিয়ার হয়ে গেছে, এবার আমি I think উপরে চলে যেতে পারবো। ইয়েস, আমি উপরে চলে এসেছি ভাই। এইখানেও ডায়মন্ড ছিল, বাট ঠিক আছে, অত লোভ করা উচিত না, আমি উপরে চলে যাই, একটু বেশি লোভ হয়ে গেছিলো ভাই। ওকে গাইস, আমরা উপরে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা উপরে আসিনি এখনো। হ্যাঁ, আমি তো ভাবলাম উপরে চলে এসেছি। আমাকে ভাই মাইনিং করে করে উপরে উঠতে হবে। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, সেফ জায়গায় তো চলে এসেছি আমি। এক কাজ করি, সবার আগে আমি খাবার খেয়ে নিই, আমার হেলথের অবস্থা খুব বাজে। আমি খাবার খেয়ে তারপরে আমি এক কাজ করি, এখানে একটু মাইনিং করে নিই, তারপরে আমি সোজা উপরে চলে যাবো, ঠিক আছে? ইয়েস ভাই, আমি জল দিয়ে উপরে যেতে পারবো না তো কি হয়েছে, ভেঙে ভেঙে উপরে চলে যাবো। ওকে ভাই, I think আমি যথেষ্ট পাথর মাইনিং করে নিয়েছি উপরে যাওয়ার জন্য। এবার জাস্ট আমাকে উপরের দিকে মাইনিং করতে হবে। অ্যান্ড পাথর, আরে আবে এটা কি ছিল ভাই, ওপর থেকে কি এসে পড়লো? এবার চলো ভাই দেখি কত টাইম লাগে ওপরে যেতে। আমার মনে হচ্ছে আজকের মধ্যে তো আমি পৌঁছেই যাবো ওপরে। ভাই আমি জাস্ট রিয়েলাইজ করলাম আমি কতটা নিচে রয়েছি। আমি ওপরে মাইনিং করেই যাচ্ছি করেই যাচ্ছি ভাই, ফোড়াচ্ছে আর না, আমি এখনো ওপরে আসিনি, করেই যাচ্ছি ভাই মাইনিং। ঠিক আছে, যাই না ভাই কত সময় লাগবে ওপরে যেতে, কিন্তু আমি এটুকু তো শিওর যে ওপরে এখন রাত হয়ে গেছে। আমি অনেকক্ষণ হয়েছে না ভাই নিচে এসেছি। ইয়েস, ওপরে রাত তো হয়ে গেছে এত সময়, তো আমাকে একটু সাবধানে থাকতে হবে, কারণ অনেক বেশি মব স্পন হবে বাইরে। তার উপর আমার আর্মারও ভেঙে যাবে ভাই যখন তখন। ব্যাসে এই আর্মারের আর দরকার নেই, কারণ আমরা নেদারাইটের আর্মার বানিয়েই নেবো। ব্যাসে আমরা নেদারাইটের আর্মার ইউজও করতে পারবো না ভাই, আমাদের মেন্ডিংও লাগাতে হবে তাই না? অ্যান্ড মেন্ডিং নেই আমার কাছে, আমাকে ট্রেডিংও করতে হবে তাড়াতাড়ি। বাট ট্রেডিং করার আগে আমাকে কিছু ফার্মও বানাতে হবে, ওইগুলোও বানিয়ে নেবো, তারপরে আমি ট্রেডিং করবো। ঠিক আছে ভাই, এখন আমরা কোথাও মারামারি করতেও যাচ্ছি না, তো আর্মারের দরকার নেই, শুধু বানিয়ে রেখে দেবো। পরে যখন মেন্ডিং পাবো তারপরে আমরা মারামারি করতে যাবো। ইয়েস ভাই, তারপরে আমরা ওই ওশন মনুমেন্টে যাবো, তারপরে কি বলে ওটাকে, আর ওই জায়গাটার নাম কি, একটা বিল্ডিং হয় ডার্ক ওকের ভেতরে, আরে এই জায়গাটার নাম ভুলে গেছি আমি ভাই, প্লেজারদের বাড়ি। ও আচ্ছা হ্যাঁ মনে পড়েছে, উডল্যান্ড মেনশন। ইয়েস ভাই, আমরা উডল্যান্ড মেনশনেও যাবো আমাদের মেন্ডিং পাওয়ার পর। এ ভাই অ্যাকচুয়ালি বাইরে রাত না দিন হয়ে রয়েছে, মানে আমরা পুরো রাতও কাভার করে নিয়েছি নিচে। ভেরি নাইস, চলো এবার বাড়ি যাওয়া যাক। কিন্তু অ্যাকচুয়ালি আমি রয়েছি কোথায়? ওকে, আমরা চেরি গাছগুলোর পেছনে বেরিয়েছি ভাই, তার মানে এইখানে আমাদের ওই ভিলেজটাও থাকবে যেখানে আমি রেড করেছিলাম। এইখানে না ভিলেজটা? আবে ভিলেজটা তো এখানেই থাকার কথা, আমি কোথায় এসেছি ভাই? দাঁড়াও আমাকে দেখতে দাও। হ্যাঁ না, আরে হ্যাঁ হ্যাঁ, এই যে ভিলেজটা, এইখানে আমাদের ভিলেজ রয়েছে যেখানে আমি রেড করেছিলাম। অ্যান্ড তার সামনে আমাদের রেড ফার্ম রয়েছে। যারা এই ভিডিওটা দেখোনি দেখে নিও, রেড ফার্মের অনেক ভালো রয়েছে ভিডিওটা। বাকি চলো ভাই এবার আমাদের বাড়ি যেতে হবে। অ্যান্ড আমার মনে আছে ভাই বাড়ি আমার এইদিকে, চলো এবার বাড়ি যাওয়া যাক। ভাই আমার একটা জিনিস মনে পড়লো, আমি নেদার থেকে যে এনশিয়েন্ট ডেব্রিসগুলো নিয়ে এসেছিলাম না পনেরোটা, ওইগুলো আমি ফার্নেসে দিয়ে আসলে ভালো হতো তাই না? তো এত সময় ওখান থেকে নেদার স্ক্র্যাপ তৈরি হয়ে যেত।
আরে ইয়ার ভাই ভুলে গেছি আমি, বাট ঠিক আছে গিয়ে করে নেবো। আমাদের গিয়ে অনেক কিছু করতে হবে ভাই। স্মিথিং টেমপ্লেট বানা স্মিথিং টেমপ্লেট বানাতে হবে, কি বলছি, স্মিথিং টেমপ্লেটের কপি করতে হবে, তারপরে স্মিথিং টেবিল বানাতে হবে, তারপরে আমাদের যে ট্রিমটা আছে ওটারও কপি বানাতে হবে। মানে ভাই অনেক কাজ আছে বাড়িতে। ব্যাসে ভাই আমার মনে হচ্ছে আমি একটু রাস্তা হারিয়ে গেছি হারিয়ে গেছি অ্যাকচুয়ালি। না ভাই এই যে আমার বাড়ি দেখতে পাচ্ছি আমি দূর থেকে, আবার চেস্ট, সেই বড় চেস্ট দেখা যাচ্ছে। চলো ভাই বাড়ি যাওয়া যাক এবার। আরে এই দেখো এখানে একটা পিগি রয়েছে, যেটা আমার পদনার বন্ধু। হাই পদনা, মানে পদনার বন্ধু কেমন আছিস? এই পিগিটা ভালো ভাই, এ আমাকে পোদ দেখাচ্ছে না, অন্য যত পিগি থাকে আমাকে পোদ দেখায়। I think এই পিগিটাকে নিয়ে যাওয়া উচিত ছিল আমার, বাট ঠিক আছে এখন অত টাইম নেই, আমাকে বাড়ি গিয়ে অনেক কাজও করতে হবে ভাই। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি এক্সাইটেড নেদার আর্মারের জন্য। আর এই দেখো ভাই এখানে একটা মুরগি রয়েছে অ্যান্ড সে ডিম দিয়েছে। আর তোমরা জানো আমি কি করবো এবার। এই মুরগি দেখি তোর বাচ্চা বেরোয় নাকি এবার। আরে কোনোদিন তো বাচ্চা বের করে দে ভাই, আমার হাতের কি অবস্থা, কোনোদিনও একটা বাচ্চা বেরোয় না আমার হাত থেকে। আমি যতদিন ধরে Minecraft খেলছি আমি প্রত্যেক দিন চেষ্টা করি একটা করে মুরগির বাচ্চা বের করার, বেরোই না ভাই, এত ভাগ্য খারাপ। বাকি চলো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আমার অনেক কাজ আছে ভাই এখন গিয়ে। আরেকটা জিনিস ভাই আমার একদম মাথায় আসছে না, আমার এই ভিলেজারগুলো গেছে কোথায়? কিছু কিছু ভিলেজার আমি দেখছি ওই নেদারে চলে গেছে, কিছু ভিলেজার জম্বি হয়ে গেছে। আমি জানি না ভাই এক্স্যাক্টলি আমার সবকটা ভিলেজার কোথায় আছে, পুরো গ্রাম ফাঁকা পড়ে থাকে এখন। বাকি চলো আমরা এবার বাড়িতে চলে এসেছি। আমাদের অনেক কিছু বানাতে হবে ভাই। সবার আগে আমাদের বানাতে হবে হচ্ছে স্মিথিং টেবিল, কিন্তু তারও আগে আমি নেদার থেকে যে এনশিয়েন্ট ডেব্রিসগুলো নিয়ে এসেছিলাম পনেরোটা, আমি কোথায় রয়েছে, হ্যাঁ এইখানে যে এনশিয়েন্ট ডেব্রিসগুলো রয়েছে এগুলো আমি ফার্নেসে দিয়ে দিই। তো এখান থেকে ভাই নেদার স্ক্র্যাপ হয়ে যাবে। অ্যান্ড অলরেডি ভাই আমার কাছে একটা নেদার স্ক্র্যাপ রয়েছে যেটা আমি বেসন থেকে পেয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে ভাই আমাদের নেদার আপগ্রেড, যেটাকে আমাকে কপি করতে হবে, সেটা আমরা করে নেবো। কিন্তু তার আগে আমি ভাই আমাদের যে ডায়মন্ডের আর্মারটা বানানো আছে ট্রি হাউসে ওইটা নিয়ে আসি, কারণ ওটাকেই আমরা নেদারে কনভার্ট করব। চলো ভাই তাড়াতাড়ি যাওয়া যাক। আরে এই দেখো আমাদের পান্ডু, পান্ডু কি করছিস ভাই? তুই এখানে ফুল কবে ফোটালি? আবে এই ফুল কবে ফোটালো পান্ডু, নাকি আমি ফুল লাগিয়েছি ভুলে গেছি ভাই। চলো আমাদের ট্রি হাউসে যেতে হবে এখন। বাই the way যারা এখনো ভিডিওটাকে লাইক করনি কি করছো ভাই, লাইক করে দাও, অ্যান্ড যারা নতুন সাবস্ক্রাইব করো, ইয়েস ভাই সাবস্ক্রাইব করে দাও। ওকে গাইস আমরা চলে এসেছি ট্রি হাউসে। I hope আমাদের কাছে ওই ডায়মন্ড আর্মারটা আছে, আমি অন্য জায়গায় রাখিনি। ইয়েস ভাই এখানে আছে, ছট করে এখান থেকে ডায়মন্ড আর্মার নিয়ে নাও। অ্যান্ড তারপরে আমাদের এটাকে আপগ্রেডও করতে হবে। আমি অনেক বেশি এক্সাইটেড ভাই। চলো এখান থেকে আমি সব কটা নিয়ে নিই চট করে। অলরাইট গাইস আমি ফুল বডি আর্মার নিয়ে নিয়েছি। এবার না ভাই আমি এক এক করে কাজ করব যাতে আমার মাথা হ্যাং না হয়ে যায়, অনেক কাজ আছে। বাকি আমি একটা জিনিস ভাবছিলাম, আমার কাছে না অলরেডি স্মিথিং টেবিল বানানো আছে, যেটা আমি এই কি বলে আবে এটার নাম কি জানো, হ্যাঁ ট্রেডিং হলে রেখেছিলাম। তো অত দূর না গিয়ে আমি আরেকটা বানিয়ে নিই, তাই না? ফালতু আমি আবার অত দূর কেন যাবো? এক কাজ করে দাও, এখানে না আমি আর্মারগুলো আপাতত রেখে দিই, পরে আমি এখান থেকে নিয়ে নেবো।
এবার আমাদের কি করতে হবে, সবার আগে একটা স্মিথিং টেবিল বানাতে হবে। অ্যান্ড এর জন্য দরকার হচ্ছে ভাই আমাদের আয়রনের। আর ভাই আমাকে না একটা আয়রন ফার্ম ইমিডিয়েটলি বানাতে হবে, আমার খুব বাজে অবস্থা আয়রনের, এই কটা আয়রনই বেঁচে রয়েছে। তো হ্যাঁ ভাই আমি একটা আয়রন ফার্মও বানাবো। অ্যান্ড ভাই স্মিথিং টেবিল বানানোর জন্য আমার একটু কাঠেরও দরকার আছে। তো এবার আমাকে কি করতে হবে, ওপরে রাখতে হবে আয়রন অ্যান্ড নিচে রাখতে হবে কাঠ। অ্যান্ড এখান থেকে আমরা পেয়ে যাবো স্মিথিং টেবিল, যার ওপর ভাই আমরা আমাদের নেদারটাকে আপগ্রেড করতে পারবো, মানে আমাদের যে ডায়মন্ডের আর্মার আছে ওটাকে আপগ্রেড করতে পারবো। তো এটাকে রেখে দিই। এবার আমাদের কি করতে হবে বলতো, আমাদের কাছে যে নেদার আপগ্রেডটা রয়েছে এটাকে আমাদের কপি বানাতে হবে। অ্যান্ড এটাকে কপি বানানোর জন্য আমাদের একটু এই নেদার র্যাকের দরকার আছে। দেখো এবার আমরা কি করব, আমরা এইখানে রাখবো নেদার আপগ্রেডটাকে অ্যান্ড তার নিচে রাখবো নেদার র্যাক, আর এর চারপাশে রেখে দেবো হচ্ছে ডায়মন্ড। ইয়েস, আর এখান থেকে আমরা পেয়ে যাবো নেদারের কপি, মানে নেদার আপগ্রেডের কপি। আর তারপর এটাকে আবার রাখবো অ্যান্ড আবার একটা কপি বানিয়ে নেবো। দিয়ে ভাই আবার অ্যাকচুয়ালি কতগুলো হলো দাঁড়াও, তিনটে হয়েছে তাই না? এখানে আবার তিনটে রাখবো অ্যান্ড তিনটে থেকে আরও দুটো পাবো। তো টোটাল কত হলো, চারটে। আমাদের আরেকটা লাগবে ভাই এক্সট্রা, আমি আরেকটা বানিয়ে নিই। যদি এই দাঁড়াও কতগুলো হলো, আচ্ছা পাঁচটা, ঠিক আছে। দেখো আমি একটা এক্সট্রা বানিয়ে নিয়েছি, যদি আমাদের ইন ফিউচার আবারও কিছু নেদারের বানাতে হয় তখন কাজে লেগে যাবে তাই না? বাকি আমাদের যে নেদার স্ক্র্যাপ সেগুলো কি রেডি হয়ে গেছে? ইয়েস ভাই আমাদের নেদার স্ক্র্যাপ রেডি হয়ে গেছে। অ্যান্ড আমার কাছে অলরেডি একটা ছিল, তো আমাদের কাছে মোট ষোলোটা হবে। অ্যান্ড এই ষোলোটা থেকে আমরা চারটে নেদার ইনগাট বানাতে পারবো। অ্যান্ড চারটে দিয়ে ভাই আমাদের ফুল বডি আর্মার হয়ে যাবে। দেখো এখন আমি কোনো টুল বানাতে পারবো না নেদারের, আমি ইন ফিউচার বানিয়ে নেবো, কোনো চাপ নিও না। তো চলো ভাই এবার আমাদের কি করতে হবে, আমাদের বানাতে হবে নেদার ইনগাট। অ্যান্ড তার জন্য আমাদের গোল্ডের দরকার। আর গোল্ড কি আছে আমার কাছে? দাঁড়াও গোল্ড তো থাকার কথা। ইয়েস ভাই এইখানে রয়েছে গোল্ড। হ্যাঁ ভাই গোল্ড আছে আমাদের কাছে। অ্যান্ড এই ব্লকগুলো আমি কোথায় পেয়েছিলাম তোমরা জানো, এটা আমি পেয়েছিলাম ওই নেদার বেসন থেকে, বেসনই তো বলে ওটাকে I think. Yes ভাই বেসনই বলে। তো দেখো ভাই আমাদের Netherite ইনগাট বানাতে গেলে কি করতে হবে, আমাদের ওপরে রাখতে হবে হচ্ছে গোল্ড অ্যান্ড তার নিচে রাখতে হবে Netherite স্ক্র্যাপ। অ্যান্ড এখান থেকে আমরা পেয়ে যাবো ভাই Netherite ইনগাট। ইয়েস আমাদের চারটে হয়ে গেছে, চারটেই লাগবে ভাই ফুল বডি আর্মার বানানোর জন্য। এবার আমাদের কি করতে হবে দাঁড়াও, ইয়েস ভাই এবার আমাদের আর কিছু করতে হবে না, আমাদের জাস্ট নেদার আপগ্রেড করতে হবে। তার জন্য আমাকে এই আর্মারটা আবার নিয়ে নিতে হবে। দাঁড়াও ভাই আমি আর্মারটা আবার নিয়ে নিই। চলো ভাই আর্মার ইনভেন্টরিতে আমি নিয়ে নিই ছট করে। আর এবার আমরা এক এক করে আপগ্রেড করব। সবার আগে আমাদের কি করতে হবে, এই যে নেদার আপগ্রেডগুলো আছে ওগুলোকে এখানে রাখতে হবে। তারপরে আমাদের যে নেদারাইটের ইঙ্গাট আছে সেটাকে আমরা এইখানে রাখবো। অ্যান্ড মাঝখানে আমরা রাখবো ডায়মন্ডের আর্মার। আর এইখান থেকে পেয়ে যাবো ভাই আমরা নেদারাইটের আর্মার। Let's go. তো চলো ভাই আমি সব কটা বানিয়ে নিই ছট করে। আমাদের প্যান্টও বানাতে হবে অ্যান্ড আমাদের হেলমেটও বানাতে হবে লাস্ট। ইয়েস গাইস আমরা সব ওকে আমরা একটা অ্যাচিভমেন্টও পেয়েছি ভাই, আমরা সব কিছু বানিয়ে নিয়েছি নেদারের। এবার আমাদের কি করতে হবে, আমাদের ভাই ট্রিম লাগাতে হবে। অ্যান্ড এই ট্রিম লাগানোর জন্য আমার কাছে অলরেডি দুখানা ট্রিম আছে। একটা আমি পেয়েছিলাম ডেজার্ট টেম্পল থেকে, আর এইটা আমি পেয়েছিলাম বেসন থেকে। এই না ভাই এটা আমি বেসন থেকে পাইনি, এটা আমি পেয়েছিলাম হচ্ছে কোন জায়গাতে যেন পেয়েছিলাম, আবে ওই জায়গাটার নাম কি? Nether fortress. Yes ভাই, এটা আমি নেদার ফোর্ট্রেস থেকে পেয়েছিলাম। অ্যান্ড এটা একটু দেখতে ভালো, তো আমি এটারই বানাচ্ছি ভাই ট্রিম। এটা অতটা দেখতে ভালো লাগছে না। অ্যান্ড ভাই এই ট্রিমের জন্য আমি ইউজ করবো হচ্ছে রেডস্টোন। আমার ব্ল্যাক অ্যান্ড রেড সব থেকে ফেভারিট কালার, তার জন্য ভাই আমি রেড ইউজ করবো। কিন্তু কথা হচ্ছে ইয়েস আমার কাছে রেডস্টোন রয়েছে ভাই, আটটা নয়, আবার আমাকে মাইনিংয়ে যেতে হতো। তো দেখো এবার আমাদের কি করতে হবে, সবার আগে আমাদের এই যে কি বলে এটাকে, আবে ওই জিনিসটা কোথায় গেল, নেদার ট্রিম। আবে নেদার ট্রিম হারিয়ে গেছে ভাই, এই তো এখানে রয়েছে। এই নেদার ট্রিমটাকে না আমাদের কপি করতে হবে। দাঁড়াও আগে এটাকে আমি কপি করে নিই। অ্যান্ড এখান থেকে আমাদের আরও চারটে নেদার ট্রিম বানাতে হবে। সেমই ভাই ওপরে আমাদের নেদার ট্রিম রাখতে হবে, তারপরে I think নিচে আমাদের নেদার র্যাক রাখতে হবে আবার, আর তারপর আবার ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড এখান থেকে আমরা পেয়ে যাবো কপি, দুটো বানিয়ে নিয়েছি, আরও আমাকে দুটো বানাতে হবে। চলো আমি চারটে বানিয়ে নিয়েছি, আরে তিনটে হয়েছে ভাই, আরেকটা বানাতে হবে। ওকে I think এবার চারটে হয়ে গেছে। ইয়েস ভাই আমরা চারটে আর্মার ট্রিম বানিয়ে নিয়েছি। এবার জাস্ট আমাদের কি করতে হবে, সেম টু সেম এইখানে আমাদের সেই ট্রিম রাখতে হবে, তারপরে এই সাইডে আমাদের রেডস্টোন রাখতে হবে, আর মাঝখানে আমরা আমাদের নতুন নেদার আর্মার লাগিয়ে দেবো এইভাবে। অ্যান্ড ইয়েস আমরা আরেকটা অ্যাচিভমেন্ট পেয়েছি, আজকে একটু বেশি অ্যাচিভমেন্ট পাচ্ছি ভাই। চলো আমি ফুল বডি ট্রিম করে নিই। হ্যাঁ ভাই সব কটা ট্রিম করে নেবো, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। অ্যান্ড ইয়েস ভাই আমাদের যে নেদারের আর্মার ওটা আমরা ফুল ট্রিম করে নিয়েছি, সব কিছু রেডি। অ্যান্ড বাকি যা জিনিসপত্র বেঁচে রয়েছে সেগুলো আমি রেখে দিচ্ছি যাতে আমরা ইন ফিউচার ইউজ করতে পারি। ব্যাসে রাখার মতো আর কিছু নেই, শুধু এই নেদার আপগ্রেডটা রেখে দিই। বাকি ভাই আমাদের কতগুলো ডায়মন্ড বেঁচে গেছে দেখো। আমি এক কাজ করি, আমার এই পিকেক্সটাকে রিপেয়ার করে নিই, ঠিক আছে? আমার মেন্ডিংয়ের দরকার নেই ভাই, অনেক ডায়মন্ড আছে আমার কাছে। অ্যান্ড ইয়েস আমি আমার পিকেক্সটা আবার ঠিক করে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এবার আর কিছু করার নেই ভাই, আমাদের জাস্ট আর্মারটা পরতে হবে অ্যান্ড টেস্ট করতে হবে কেমন চলছে। চলো ভাই আমি সব কিছু পরে নিই, পায়ের জুতো থেকে শুরু করে প্যান্ট অ্যান্ড হেলমেটও। এই দেখো ভাই কেমন লাগছে। ফাইনালি আমরা নেদারাইটের আর্মার বানিয়ে নিয়েছি। তোমরা অনেকে বলছি রাজা নেদারাইটের আর্মার বানাও, আর্মার বানাও, নাও ভাই বানিয়ে নিয়েছি, কেমন লাগছে আবার। কিন্তু কথা হচ্ছে ভাই আমরা নেদারাইটের আর্মার তো বানিয়ে নিয়েছি, কিন্তু এটাকে টেস্টও করতে হবে তাই না, কেমন কাজ করছে। যেহেতু এখন রাত হয়েছে, আমি গিয়ে একটু মোবাইলের সাথে মারামারি করে দেখি। মারামারি তো করবো না, শুধু মার খেয়ে দেখি আমার হেলথ কত কমছে। বাকি ভাই তোমরা অনেকে কমেন্ট করেছো রাজদা নেক্সট টাইম যখন এনশিয়েন্ট ডেব্রিস মাইনিংয়ে যাবা ওয়াই টেন থেকে ওয়াই ফিফটিনের মধ্যে মাইনিং করবা, অনেকগুলো পাবা। ঠিক আছে ভাই আমি এই জিনিসটা মাথায় রাখবো। অ্যান্ড তার সাথে আমাকে অনেকে বলেছে যে আমি অনেকগুলো এনশিয়েন্ট ডেব্রিস মিসও করে এসেছি, কোনো চাপ নিও না ভাই, ওগুলো আমি নিয়ে আসবো। আমাকে টুলও তো বানাতে হবে তাই না নেদারাইটের, তো হ্যাঁ আমি নিয়ে আসবো এক সময়। বাকি এখন চলো দেখি আমাদের নেদারাইটের আর্মার কেমন কাজ করছে। আমি খুব বেশি টেস্ট করবো না, আমি চাই না ভাই আমার আর্মার ভেঙে যাক, কারণ এখনও আমার কাছে মেন্ডিং নেই। যতদিন না আমি মেন্ডিং পাচ্ছি এই আর্মারটা তো আমি ইউজ করবো না তাই না। এই জম্বি আমার কাছে আয়, দেখি কেমন ড্যামেজ দিতে পারিস তুই আমাকে। ওকে ভাই মালটা আমাকে ড্যামেজই দিতে পারছে না, লল। হবে একটু তো ড্যামেজ দিয়ে দে। না ভাই অনেক বেশি পাওয়ারফুল, আর আমাকে টেস্ট করতে হবে না, আমি বুঝতে পেরেছি। মালটা আমাকে পাঁচ ছয়টা মেরেছে, তারপরে আমার গিয়ে অর্ধেক হার্ট কমেছে। প্রচুর পাওয়ারফুল ভাই এটা। এবার ভাই আমি আরামসে এন্ডার ড্রাগনকে মারতে পারবো। তারপর ওই তিন মাথা আলা ওই মালটার নাম কি, এক তো ওর নাম ভুলে যাই আমি বারবার। হ্যাঁ তো ওই তিন মাথা আলা জন্তুটাকেও মারতে পারবো, তার সাথে ভাই আমি ওয়ার্ডেনকেও মারতে পারবো। কিন্তু তার আগে আমাকে মেন্ডিং খুঁজতে হবে, অ্যান্ড ওই মেন্ডিংয়ের জন্য আমাকে ট্রেড করতে হবে, আর তার জন্য ভাই আমাকে আগে কিছু ফার্ম বানাতে হবে। তো হ্যাঁ নেক্সট দিন আমি নিশ্চয়ই কোনো একটা ফার্ম বানাবো। তো ভাই আজকের জন্য এই অবধি থাক। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.